আজ আমরা যুক্তিবাক্য ও এর বিভিন্ন প্রকার নিয়ে আলোচনা করব। শুরুতে জানব যুক্তিবাক্য কি। দুটি পদের মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি সূচক কোনো সম্পর্কের লিখিত বা কথ্য বিবৃতিকে বচন বা যুক্তিবাক্য বলে। যেমন, সকল মানুষ হয় মরণশীল। যুক্তিবাক্য কয়েক ভাগে বিভক্ত: সাধারণ, সরল ও যৌগিক। সাধারণ যুক্তিবাক্য কি? যে যুক্তিবাক্যে বিধেয় শ্রেণীতে উদ্দেশ্য শ্রেণীর সকল বা আংশিক সদস্যের অন্তর্ভুক্তির কথা স্বীকার বা অস্বীকার করা হয় তাকে সাধারণ যুক্তিবাক্য বলে। সম্পূর্ণ ও আংশিক সদস্যের অন্তর্ভুক্তির স্বীকৃতি বা অস্বীকৃতির উপর ভিত্তি করে সাধারণ যুক্তিবাক্যকে দুই ভাগে ভাগ করা হয়। এক, সার্বিক যুক্তিবাক্য। দুই, বিশেষ যুক্তিবাক্য। সার্বিক যুক্তিবাক্য কি? যে যুক্তিবাক্যে বিধেয় শ্রেণীতে উদ্দেশ্য শ্রেণীর সকল সদস্যের অন্তর্ভুক্তির কথা স্বীকার বা অস্বীকার করা হয় তাকে সার্বিক যুক্তিবাক্য বলে। যেমন, সকল মানুষ হয় মরণশীল ও কোনো মানুষ নয় অমর। বিশেষ যুক্তিবাক্য কি? যে যুক্তিবাক্যে বিধেয় শ্রেণীতে উদ্দেশ্য শ্রেণীর আংশিক সদস্যের অন্তর্ভুক্তির কথা স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বিশেষ যুক্তিবাক্য বলে। যেমন, কিছু মানুষ হয় সৎ ও কিছু মানুষ নয় সৎ। এবার আমরা সরল যুক্তিবাক্য সম্পর্কে জানব। একটি উদ্দেশ্য ও একটি বিধেয় পদ দ্বারা গঠিত বাক্যই সরল যুক্তিবাক্য। যেমন, সকল মানুষ হয় মরণশীল। এখানে একটিমাত্র উদ্দেশ্য এবং একটিমাত্র বিধেয় আছে। উদ্দেশ্যটা হচ্ছে সকল মানুষ আর বিধেয় পদ হচ্ছে মরণশীল। আমরা এখন যৌগিক যুক্তিবাক্য নিয়ে কথা বলবো এবং এর শ্রেণী বিভাগ সম্পর্কে বলবো। যে যুক্তিবাক্য বিশ্লেষণ করলে তার অংশ হিসেবে দুই বা ততোধিক যুক্তিবাক্য পাওয়া যায় তাকে যৌগিক যুক্তিবাক্য বলে। যেমন, যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে। এখানে বৃষ্টি হওয়া ও মাটি ভেজা দুটো বাক্যের একটি বাক্য।
যৌগিক যুক্তিবাক্যকে চার শ্রেণীতে ভাগ করা যায়। এক, প্রাকল্পিক যুক্তিবাক্য। দুই, বৈকল্পিক যুক্তিবাক্য। তিন, সংযোগিক যুক্তিবাক্য। চার, সংযোগিক যুক্তিবাক্যে বিরোধীকরণ। প্রাকল্পিক যুক্তিবাক্যটা কি? যদি ও তবে যুক্ত দুটি যুক্তিবাক্যের একটি বাক্যকে প্রাকল্পিক যুক্তিবাক্য বলে। এ ধরনের যুক্তিবাক্যে দুটি অংশ থাকে। প্রথম অংশকে বলা হয় পূর্বক এবং পরবর্তী অংশকে বলা হয় অনুক। যে অংশে শর্ত থাকে তাকে পূর্বক বলে, আর যে অংশে বর্ণনা থাকে তাকে অনুক বলে। যেমন, যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে। যদি বৃষ্টি হয় এটা হচ্ছে পূর্বক, মাটি ভিজবে এটা হচ্ছে অনুক। প্রথমটাতে শর্ত আছে, পরেরটাতে আছে বর্ণনা। বৈকল্পিক যুক্তিবাক্য অথবা, বা, কিংবা, হয়, নয় প্রভৃতি শব্দ দ্বারা যুক্ত দুই বা ততোধিক যুক্তিবাক্যই বৈকল্পিক যুক্তিবাক্য। যেমন, হয় করিম না হয় রহিম কাজটা করেছে। এখানে যে কোনো একজন কাজটা করেছে। একটা বিকল্প সত্য হলেই যুক্তিবাক্যটি সত্য। এই বাক্যের প্রতীক ভি। সংযোগিক যুক্তিবাক্য এবং ও যুক্ত দুই বা ততোধিক যুক্তিবাক্যই সংযোগিক যুক্তিবাক্য। যেমন, করিম ও রহিম কাজটি করেছে। যুক্তিবাক্যটি তখনই সত্য হবে যখন সকল সংযোগিক সত্য হবে। এই বাক্যের প্রতীক ডট। সংযোগিক যুক্তিবাক্যে বিরোধীকরণ। কোন সংযোগিক যুক্তিবাক্যকে অস্বীকার করা হলে যে নতুন যুক্তিবাক্য পাওয়া যায় তাকে সংযোগিক যুক্তিবাক্যে বিরোধীকরণ বলে। এই যুক্তিবাক্যের একটি অংশকে অবশ্যই মিথ্যা হতে হবে। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।